আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা মুঘল শাসন আলোচনা করব এবং মুঘল শাসনের সমসাময়িক আফগান সুর শাসন, বারো ভূঁইয়াদের উত্থান পতন এবং সুবেদারদের শাসন সব কিছু মিলিয়ে আমরা একটা কম্প্যাক্ট আলোচনা করব। ইনশাল্লাহ বেশ ভালো একটা নোট হয়ে যাবে আপনাদের জন্য। আমরা সবাই ইতিহাসের প্রথম পানিপথের যুদ্ধ সম্পর্কে জানি, সেটা হয়েছিল 1526 সালে পরগনার বাবর এবং দিল্লি সালতানাতের শেষ প্রভাবশালী শাসক লোদি বংশের ইব্রাহিম লোদির মধ্যে। ইব্রাহিম লোদি পানিপথের প্রথম যুদ্ধে হেরে যাওয়ার মধ্য দিয়ে উপমহাদেশে দিল্লি সালতানাতের পতন ঘটে আর শুরু হয়ে যায় বাবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্যের। মুঘল সম্রাটদেরকে আমরা যদি দুইটা ক্যাটাগরিতে ভাগ করি তাহলে খুব বেশি প্রভাবশালী হচ্ছেন 6 জন, আরও 19-20 জনের মধ্যে আমরা বাকি দুইজন সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করব, কারণ ওনাদের অনেকগুলো ফ্যাক্ট আছে যেগুলো আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো এখানে আছে 6 জন, এরা দাদা নাতিপতি এই টাইপের। এই 6 জনকে মনে রাখার জন্য আমাদের একটা হিস্টোরিক লাইন আছে যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন গুরুজনের কাছ থেকে শুনতে পেতাম, সেটা আরেকবার বলে দিচ্ছি। এই 6 জনকে মনে রাখবেন ওই লাইন দিয়ে। যেই টেকনিক দিয়ে আমরা এই 6 জন ইনফ্লুয়েন্সিয়াল মুঘল শাসকের নাম মনে রাখবো সেই টেকনিকটা হলো বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে। এখানে বাবার মানে হলো বাবর, হইল মানে হুমায়ুন, একবার মানে হলো আকবর, জ্বর মানে জাহাঙ্গীর, সারিল মানে শাহজাহান, ঔষধে মানে আওরঙ্গজেব। আপনি যদি এই নামগুলোকে গ্র্যাজুয়ালি মনে রাখতে চান তাহলে এই লাইনটা মোর দেন এনাফ। এদের আলোচনার পরপর আমরা একজন বাহাদুর শাহকে পাবো। আওরঙ্গজেবের পরপর বাহাদুর শাহ ক্ষমতায় এসেছিলেন, অনেক পরে ফররুখ শিয়ার এবং সর্বশেষ বাহাদুর শাহ জাফর ক্ষমতায় এসেছিলেন। কিন্তু বাহাদুর শাহ আগে একজন থাকার কারণে ইনি আরেকবার বাহাদুর শাহ ক্ষমতায় এলেন, এই জন্য ওনার নাম হয়ে গেল দ্বিতীয় বাহাদুর শাহ। এরকম করে আমরা আরও কয়েকজনকে পাবো, শাহজাহান সেকেন্ড, আকবর সেকেন্ড, এভাবে করে করে আমরা অনেককেই পাবো। ঠিক আছে, আমরা এবার আস্তে আস্তে এই মুঘল সম্রাটদের প্রত্যেকের সম্পর্কে যা যা কিছু আমাদের নোট নেওয়া লাগবে বা জানা লাগবে সেগুলো জেনে ফেলবো। এবার আমরা প্রথম মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সম্পর্কে জানবো। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি 1526 থেকে 1530 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার বুঝেন তো, যার রক্তের মধ্যে এই দুই বীর যোদ্ধার জিন, উনি তো নিঃসন্দেহে একজন বীর যোদ্ধা হবেনই। ঠিক সেই কারণেই মাত্র 13 বছর বয়সে তিনি দিল্লি অভিমুখে অগ্রসর হন এবং দিল্লি সালতানাতের পতন ঘটান। দিল্লি সালতানাতের পতন ঘটিয়ে পানিপথের প্রথম যুদ্ধের পরপর তিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রাথমিকভাবে মুঘল সাম্রাজ্য ছিল আগ্রা কেন্দ্রিক। পরবর্তীতে 1527 সালে খানুয়ার যুদ্ধে রাজপুত রানা সংগ্রামকে হারিয়ে দিল্লিতে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটান এই সম্রাট বাবর। এরপরে 1528 সালে অযোধ্যায় বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন তিনি, কিন্তু 1992 সালে সেই মসজিদটিকে হিন্দু মুসলিম দাঙ্গার ফলে ভেঙে ফেলে কর্তৃত্ববাদী ভারতীয় সরকার। আর বাবর সম্পর্কে একটা লাইন জানতে হবে, সেটা হচ্ছে তার একটা আত্মজীবনী আছে, নাম হচ্ছে তুজুক ই বাবর। এখন আপনি প্রশ্ন করতে পারেন আত্মজীবনী কি লিখছে? আত্মজীবনী যারটা সেই লিখবে। তুজুক ই বাবরের লেখক হচ্ছেন তিনি নিজেই। তার মৃত্যু হয়েছে 1530 সালে। তার মৃত্যুস্থলটা হচ্ছে আগ্রায়, কিন্তু তাকে সমাধিত করা হয়েছে কাবুলে। এজন্য এটা প্রশ্ন আসে মাঝে মধ্যে যে মুঘল সম্রাট বাবরের সমাধি কোথায়? কাবুলে। এবার আমরা মুঘল সম্রাট হুমায়ুন সম্পর্কে জানব। হুমায়ুন ছিলেন সম্রাট বাবরের সবচেয়ে বড় ছেলে। বাবার মৃত্যুর মাত্র 3 দিন পরে হুমায়ুন ক্ষমতায় বসছিলেন। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান, কিন্তু ভাগ্যবান হলেও ভাগ্য তার খুব একটা সহায় ছিল না। তার শাসনকালীন সময়ে তার ভাই কামরান মির্জা এবং বিহারের শাসক শের শাহ দুজন মিলে তাকে অনেক বেশি পরিমাণ ঝামেলায় ফেলেছিল। ভাই চাইতো ক্ষমতা দখল, আর বিহারের শাসক শের শাহ বাবরের কাছে যদিও এই শের শাহ বেশ অনুগত ছিলেন, কিন্তু বাবরের ছেলে ক্ষমতা নেওয়ার পরে এই শের শাহ হুমায়ুনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন এবং 1530 থেকে 40 পর্যন্ত এই এক দশক ধরে শের শাহ হুমায়ুনের সাথে যেচে অনেকগুলো যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধগুলোর মধ্যে একটা হচ্ছে 1539 সালের চৌসারের যুদ্ধ, একটা হচ্ছে 1540 সালের কনৌজের যুদ্ধ। এই দুইটা যুদ্ধের মাধ্যমে শের শাহ সম্রাট হুমায়ুনকে হারিয়ে দিয়ে মুঘল সাম্রাজ্যের স্থলে আফগান বংশোদ্ভূত হিসেবে আফগানি সুর শাসন প্রতিষ্ঠা করেছিলেন। হুমায়ুন যখন ক্ষমতায় নিলেন, তিনি 1538 সালে গৌড়ে আসেন, গৌড় দখল করেন। গৌড়ের সৌন্দর্যে তিনি বিমোহিত হয়ে গৌড়ের নাম রেখেছিলেন জান্নাতাবাদ। তাহলে গৌড়ের নামকরণ করেছিলেন কে? গৌড়ের নামকরণ করেছিলেন সম্রাট হুমায়ুন। কি নাম? জান্নাতাবাদ। সেটা হচ্ছে 1538 সালে। এরপরে আসেন, হুমায়ুন যখন ক্ষমতা এবং গৌড়ে অবস্থান করছিলেন তখন হঠাৎ করে একটা খবর আসে। খবরটা হলো তার ভাই কামরান মির্জা দিল্লিতে মুঘল সম্রাটের গদি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, অর্থাৎ একটা ষড়যন্ত্র করছিল। তো ভাইকে মোকাবেলা করার জন্য তিনি যাচ্ছিলেন, কিন্তু ইন the mean time পথে এই শের শাহের মাধ্যমে বাধাপ্রাপ্ত হন। শের শাহ এর কাছে প্রথমবার 1539 সালে চৌসারের যুদ্ধে হেরে যান। এরপর এবার আবার ফাইট ব্যাক করলেও লাভ হয়নি। 1540 সালে কনৌজের যুদ্ধ হেরে যান। তো দুইটা যুদ্ধে উপর্যুপরি হেরে যাওয়ার পরে 1540 সালে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে যায় প্রথমবারের মতো আমরা ধরে নিতে পারি। এই যে মাঝখানে যে একটা লম্বা গ্যাপ, এই গ্যাপে তখন সুর সাম্রাজ্য নামে আফগানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন শের শাহ, যেটা আমরা আলোচনা করব। আপনারা আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপরে 1540 সালে পর থেকে যখন সম্রাট হুমায়ুন ডিটাচড পলাতক হিসেবে আছেন, এরপরে তিনি আস্তে আস্তে শক্তি রিগেইন করলেন। পরবর্তীতে তিনি শক্তি গেইন করে পারস্য সম্রাটের সহায়তা নিয়ে আবার ফাইট ব্যাক করবেন। সেই ফাইট ব্যাক হচ্ছে সেরহিন্দের যুদ্ধ। এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো। তার আগে এখানে একটা কথা বলে ফেলি। 1539 সালে যখন চৌসারের যুদ্ধে সম্রাট হুমায়ুন হেরে গেলেন, হেরে যাওয়ার পরে শেরশাহ তখনকার সময়ে গৌড়ের যেই শাসক ছিল জাহাঙ্গীর কুলি, এই জাহাঙ্গীর কুলিকে হত্যা করে তিনি এই গৌড় অঞ্চলটা দখল করেন। এবার আমরা সেরহিন্দের যুদ্ধ নিয়ে কথা বলবো। সেরহিন্দের যুদ্ধ হয়েছিল 1555 সালে। এই যুদ্ধে একদিকে হচ্ছেন হুমায়ুন বা মুঘল সাম্রাজ্য, একদিকে হচ্ছে সুর সাম্রাজ্য। হুমায়ুনকে সাহায্য করছেন বৈরাম খা। বৈরাম খা হুমায়ুনের সেনাপতি, সুতরাং দুইজন মিলে যুদ্ধ করছেন। এদিকে আছে সুর সাম্রাজ্যের সিকান্দার শাহ সুরি। সুর সাম্রাজ্যের শেষ শাসক সিকান্দার শাহ সুরি, এদিকে আছে হুমায়ুন এবং বৈরাম খা। এই হুমায়ুন বৈরাম খা দুইজনে মিলে সিকান্দার শাহকে হারিয়ে দেওয়ার মধ্য দিয়ে আবার মুঘল সাম্রাজ্য রিগেইন করলেন। তাহলে মুঘল সাম্রাজ্য দ্বিতীয়বার রিগেইন করেন কে? সম্রাট হুমায়ুন। কত সালে? 1555 সালে। এরপরে তিনি ক্ষমতায় ছিলেন 1556 সাল পর্যন্ত, কিন্তু তার মৃত্যুটা ঘটে যায় অকস্মাৎ। তার একটা লাইব্রেরি ছিল দিন পানাহ লাইব্রেরি। এই লাইব্রেরি থেকে তিনি মাগরিবের নামাজ পড়তে বের হলেন। বের হওয়ার পথে তিনি এই লাইব্রেরির সিঁড়িতে পড়ে তিনি মৃত্যুবরণ করেন। সম্রাট মৃত্যুবরণ করেন 1556 সালে। এখানে একটা বোল্ড কথা হচ্ছে, মুঘল সাম্রাজ্য দ্বিতীয়বার রিগেইন করেন কে? সম্রাট হুমায়ুন। আর প্রথমবার লস করেন কে? সেটাও সম্রাট হুমায়ুন। 1530 থেকে 40, এদিকে 1555 থেকে 1556। আমরা এবার শের শাহ সুরি সম্পর্কে জানবো এবং সমসাময়িক ইস্যুসগুলো সম্পর্কে জেনে নিব। শের শাহ সুরি তিনি 1529 থেকে 1540 এ সময়কালে বিহারের শাসক ছিলেন। তার মূল নাম হচ্ছে ফরিদ খান, কিন্তু তাকে উপাধি দেওয়া হয় শের শাহ। শের শাহ উপাধি দেওয়ার পিছনে যুক্তি হচ্ছে তিনি একবার শিকারে বের হয়ে নিজ হাতে একটা বাঘ মেরে ফেলেছিলেন, একদম খালি হাতেই। এজন্য তার বীরত্ব দেখে তখনকার সময়ের শাসক তাকে এই শের খান বা শের শাহ উপাধি প্রদান করেছিলেন। তিনি বেশ ন্যায়পরায়ণ ছিলেন বলেই তাকে বলা হতো সুলতানি আদল বা ন্যায়পরায়ণ বাদশাহ। আবার তার চিরশত্রু ছিলেন সম্রাট হুমায়ুন। হুমায়ুন তাকে একটা উপাধি দিয়েছিলেন, সেটা হচ্ছে উস্তাদি বাদশাহ, মানে বাদশাদেরও বাদশাহ। মানে হলো এর পিছনে রিজন হচ্ছে এই শেরশাহ কখনোই কোনো যুদ্ধে হারেননি তার জীবদ্দশায়। সুতরাং যে লোকটা কোনো যুদ্ধে হারে নাই তাকে এই উপাধি দেয়াই যায়, এবং এই উপাধিটা দিয়েছিলেন তার চিরশত্রু হুমায়ুন। তো আমরা শেরশাহের আলোচনাটা ক্লিয়ার করি। 1540 সালে তিনি ভারতবর্ষে সুর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, কিন্তু 1545 সালে এক যুদ্ধে তিনি মৃত্যুবরণ করেন। এরপরে শেরশাহ যখন ক্ষমতায় ছিলেন তখন কিছু কাজ করেছিলেন, তার মধ্যে একটা হচ্ছে ঘোড়ার ডাক প্রচলন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ এবং দাম মুদ্রা প্রচলন। এই তিনটা কাজ আপনারা মনে রাখবেন, এগুলো আমরা ইতিহাসের ওই ক্লাসগুলোতে ব্যাখ্যা সহ আলোচনা করেছি, দেখে নেবেন। এরপরে এখানে আছে সুর শাসন, অর্থাৎ শেরশাহ ভারতবর্ষে সুর শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে 1556 পর্যন্ত এটা ছিল। তারপরে সুর শাসনের ক্ষেত্রে আফগানি কররানী শাসন শুরু হয়েছিল, 1556 থেকে 1605 পর্যন্ত চলে এই শাসন। এই কররানী শাসনের শেষ শাসক ছিলেন হচ্ছেন দাউদ খান কররানী। এই দাউদ খান কররানী নিয়ে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে রাজমহল যুদ্ধে, সেটা আমরা আকবরের শাসনকালে পড়ব। সো একটু পরে আসছে সে আলোচনা। আর এদিক দিয়ে আছে দূররানী শাসন, এটা 1747 থেকে 1862 পর্যন্ত। দূররানী এই সাম্রাজ্যটা আফগানিস্তানের মূল জায়গাতে, আর এটা হচ্ছে আফগান শাসকরা আমাদের এই ভারতবর্ষে। দুইটার পার্থক্য এই জায়গাতেই, এটা আফগানিস্তানের থেকে, এটা হচ্ছে আফগানিস্তানের লোকেরা আমাদের এই অঞ্চলে এসে। এবার আমরা মুঘল সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ যাকে ধরা হয় সেই সম্রাট আকবর সম্পর্কে জানবো। এটা হচ্ছে আকবরের শাসনামলের প্রথম ভাগ। দ্বিতীয় ধাপ আমরা ওর সংস্কার কাজগুলো নিয়ে কথা বলবো, আগে এটা ক্লিয়ার করি। আকবর ক্ষমতায় এসেছেন একটা যুদ্ধের মাধ্যমে। যুদ্ধটা হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে। এই যুদ্ধটা হয়েছে বৈরাম খাঁয়ের সাথে হিমুর। এই বৈরাম খাঁ ছিলেন আকবরের সেনাপতি, আর হিমু ছিলেন তখনকার সময়ে আফগানি শাসক সুর সাম্রাজ্যের শাসক আদিল শাহের সেনাপতি। তাহলে পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে হয়েছে বৈরাম খাঁ এবং হিমুর মধ্যে। এই যুদ্ধে বৈরাম খাঁ জয়লাভ করে, অর্থাৎ আকবর এই অঞ্চলে ক্ষমতায় অধিষ্ঠিত হন। আকবর ক্ষমতা থাকাকালীন সময়ে বিভিন্ন যুদ্ধ এবং সংস্কারের মধ্যে দিয়ে গেছেন। 1572 সালে ফতেপুর নামে একটা জায়গা আছে ভারতের, এই জায়গাটা জয়লাভ করেছিলেন এবং এই জায়গায় জয়লাভ করে সেখানে একটা দরজা নির্মাণ করেছেন, শহরে ঢুকার একটা দরজা বা গেট, নাম হচ্ছে বুলন্দ দরওয়াজা। এরপরে 1576 সালে একটা যুদ্ধ হয়েছে রাজমহল যুদ্ধ। রাজমহল যুদ্ধে সর্বশেষ আফগানি শাসক দাউদ খান কররানীকে হারিয়েছিলেন আকবরের সেনাপতি মুনিম খান। তাহলে এই দাউদ খান কররানীকে হারিয়ে দেওয়ার মধ্য দিয়ে 1576 সালে বাংলা অঞ্চলে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটে। তাহলে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটে কোন যুদ্ধের মাধ্যমে? রাজমহলের যুদ্ধের মাধ্যমে, সেটা 1576 সালে। এবং সর্বশেষ আফগানি শাসক হচ্ছেন দাউদ খান কররানী, তিনি হেরে যান রাজমহল যুদ্ধে। একই বছর আরেকটা যুদ্ধ হয়েছে 1576 সালে, সেটা হচ্ছে হলদিঘাটের যুদ্ধ। এখানে মানসিং এবং মহারানা প্রতাপ সিংয়ের মধ্যে যুদ্ধটা হয়েছিল। এই যুদ্ধে মানসিং জয়লাভ করেন। মানসিং হচ্ছেন অম্বরের রাজা, অম্বর মানে একটা রাজ্য, আর মহারানা প্রতাপ সিং হচ্ছেন মেওয়া নামে আরেকটা রাজ্য আছে, সে রাজ্যের রাজা। এখন রাজ্যের রাজাগুলো আসলেন, এটা আকবরের পক্ষে কেমনে হচ্ছে? ফ্যাক্ট হলো, আকবর যখন আস্তে আস্তে অঞ্চলগুলো জয় করছিলেন, জয় করার পরে তিনি তার সাথে অনেকগুলো অঞ্চল যুক্ত হয়ে যাচ্ছিল। তিনি চাচ্ছিলেন যে এই মেওয়ার রাজ্যটাও তার সাথে যুক্ত হবে, কিন্তু মেওয়ার রাজ্য যুক্ত না হওয়ার কারণে তখন তিনি এই মেওয়ার রাজ্যকে দখল করার জন্য তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আর এই যুদ্ধে অম্বর রাজ্যের রাজা মানসিং তাকে সহায়তা করেন। আর এই যুদ্ধটা বেসিকলি মানসিং এবং মহারানা প্রতাপ সিংয়ের মধ্যে হলেও এই যুদ্ধটা আকবরের সুবিধার জন্য হয়েছিল, যার নাম হচ্ছে হলদিঘাটের যুদ্ধ। এবার আমরা আকবরের সংস্কার কাজগুলো সম্পর্কে জানব। আকবরের বিভিন্ন সংস্কার কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে 1562 সালে যুদ্ধবন্দী হিন্দুদেরকে কৃতদাস বানানো যাবে না বলে একটা আইন করেছেন। 1563 সালে হিন্দুদের তীর্থকর তুলে দিয়েছিলেন। 1564 সালে হিন্দুদেরকে জিজিয়া কর থেকে মুক্ত করে দিয়েছিলেন। 1584 সালে তিনি দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন। 1584 সালে বাংলা সন প্রবর্তন করেন আরবি হিজরি সনের সাথে মিল রেখে, অর্থাৎ 963কে বেজ লাইন ধরে তিনি বাংলা সন প্রবর্তন করেন। আর যেটা পরবর্তীতে তার শাসনকাল 1556 দিয়ে শুরু হয়েছিল, সেখান থেকে কাউন্ট করা হয়। এরপরে তিনি অমৃতসরে একটা স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন। তার ঘটনাবহুল জীবন আবহের এক ফাঁকে তিনি টুপ করে মারা যান, সেটা হচ্ছে 1605 সালে, এবং তার মৃত্যুটা একটু ক্র্যাকিং, সেটা হচ্ছে আমাশয় রোগে মৃত্যুবরণ করেছেন। এই আকবরের শাসনকালে তার সভাসদ ছিলেন 9 জন, এদেরকে বলা হতো নবরত্ন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আবুল ফজল, তিনি সভাকবি, তিনি একটা বই লিখেছেন, সেটা হচ্ছে আইন ই আকবরী। এরপরে টোডারমল নামে একজন আছেন, তিনি ছিলেন অর্থমন্ত্রী। তানসেন নামে একজন আছেন, তিনি হচ্ছেন সঙ্গীতজ্ঞ, তার উপাধি ছিল বুলবুলি হিন্দ। আর উপমহাদেশে আরেকজনের আরেকটা উপাধি আছে, সেটা হচ্ছে তোতা ই হিন্দ, এটা হচ্ছে উর্দু এবং কাওয়ালি গানের জনক আমির খসরু কবিকে বলা হয়। এরপরে আছেন বীরবল, বীরবল বেশ বুদ্ধিমান প্রত্যুৎপন্নমতি ছিলেন। এরপরে আছেন মানসিং, তিনি আকবরের সেনাপতি ছিলেন। এরপরে মুঘল সম্রাট জাহাঙ্গীর, তিনি ক্ষমতা ছিলেন 1605 থেকে 1627 পর্যন্ত। তার সময়ে উপমহাদেশে ব্রিটিশরা প্রথম ব্যবসা করার জন্য এসেছিল। 1608 সালে ক্যাপ্টেন হকিন্স এসেছিলেন। ক্যাপ্টেন হকিন্স এসে সম্রাট জাহাঙ্গীরের কাছে উপমহাদেশে ব্যবসা করার অনুমতি চেয়েছিলেন। সম্রাট জাহাঙ্গীর এত কিছু না ভেবে সুদূর প্রসারী ফলাফল চিন্তা না করে তাদেরকে অনুমতি দিয়ে দিল। আস্তে আস্তে আমরা ব্রিটিশদের অধীনে যাওয়ার সেই শুরু। তাহলে 1608 সালে ক্যাপ্টেন হকিন্সকে অনুমতি প্রদানের মাধ্যমে উপমহাদেশে ব্রিটিশদের আগমনের গ্রিন কার্ড তিনি দেখিয়েছেন। তিনি হচ্ছেন সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীরের একজন সুবেদার ছিলেন, তিনি হচ্ছেন সুবেদার ইসলাম খাঁ। সুবেদার মানে হচ্ছে তখনকার সময়ে মুঘলদের অধীনে থাকা এই বাংলা অঞ্চলগুলোকে বলা হয় সুবা। এই সুবাগুলোকে বা এই সুবাকে দেখার জন্য একজন শাসক মুঘল সম্রাট কর্তৃক নিযুক্ত, তাকে বলা হতো সুবাদার। সেই একজন সুবেদার হচ্ছেন ইসলাম খাঁ, তিনি প্রথম সুবেদার ছিলেন। আর আকবরের সময়ে স্থানীয় কিছু মানুষ ছিল যারা মুঘল সম্রাটদের শাসনের তোয়াক্কা করতেন না, নিজেদের কথা মতো চলতেন, তাদেরকে বলা হতো বারো ভূঁইয়া। এই বারো ভূঁইয়াদেরকে অবশেষে দমন করেছেন সুবেদার ইসলাম খাঁ। তাহলে বারো ভূঁইয়াদের উত্থান হয়েছিল সম্রাট আকবরের সময়ে, আর তাদেরকে দমন করা হয়েছে সম্রাট জাহাঙ্গীরের সময়ে, দমন করেছেন ইসলাম খাঁ। আমরা কয়েকজন বারো ভূঁইয়ার কথা ক্লাসের শেষ দিকে আলোচনা করব, সুবেদারদের নিয়েও কথা বলবো। জাহাঙ্গীর ক্ষমতা থেকে যাওয়ার পরে ক্ষমতায় এসেছেন সম্রাট শাহজাহান। 1628 থেকে 1658 পর্যন্ত তিনি ক্ষমতা ছিলেন। সম্রাট জাহাঙ্গীর নির্মাণ কাজ বা সৃষ্টিশৈলীর জন্য বেশ গুরুত্বপূর্ণ।
তাকে বলা হয় prince of builders. Prince of builders ভারতের অনেকগুলো বিখ্যাত স্থাপনায় এই লোকের নাম পাওয়া যায়। ভারতের বিখ্যাত লালকেল্লা, তাজমহল এবং শালিমার উদ্যান, এই বিশেষ বিশেষ অক্ষয় কীর্তিগুলো যিনি স্থাপন করেছেন তিনি হচ্ছেন সম্রাট শাহজাহান, যাকে এক কথা আমরা জানব প্রিন্স অফ বিল্ডার্স নামে। আমরা এবার মুঘল সম্রাট আওরঙ্গজেব সম্পর্কে জানব। মুঘল সম্রাট আওরঙ্গজেব ছিলেন শাহজাহানের ছেলেদের মধ্যে একজন। তার আরেক নাম হচ্ছে আলমগীর। তার সময়কাল হচ্ছে 1658 থেকে 1707 পর্যন্ত। এই শাহজাদা আলমগীরের বাবা শাহজাহান তখন ক্ষমতা ছাড়া শেষ সময় তার বড় ছেলেকে ক্ষমতা দিতে চেয়েছিলেন, কিন্তু তখন এই আলমগীর ক্ষমতা লিপ্সু হয়ে উঠে বাবাকে বন্দি করে নির্যাতন করেন আর বড় ভাইকে খুন করে ফেলেন এবং ক্ষমতা গ্রহণ করেন। যদিও তিনি প্রথম দিকে বেশ দমন পীড়ন করেন এবং ক্ষমতা লিপ্সু ছিলেন, কিন্তু পরবর্তীতে সব কিছু ছেড়ে দিয়ে তিনি বুঝতে পারলেন যে তার অতীত কর্মটা বেশ খারাপ ছিল। এরপরে তিনি শান শওকত সব ছেড়ে দিয়ে একদম নর্মাল জীবনযাপন শুরু করলেন। তিনি টুপি সেলাই করতেন এবং কোরআন শরীফ হাতে লিখে বিক্রি করে পরবর্তীতে তার জীবন পরিচালনা করেছিলেন, যার জন্য তাকে বলা হতো জিন্দা পীর। তার সময়টা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল বাংলা অঞ্চলে, কারণ হচ্ছে শাহজাহান মারা যাওয়ার পরপর যখন আওরঙ্গজেব এবং তার ভাই বোনদের মধ্যে ক্ষমতা নিয়ে ঝামেলা হচ্ছিল এবং মুঘল সাম্রাজ্য একেবারে বেশ ঝামেলাপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখনকার সময়ে ব্রিটিশরা বেশ বাজেভাবে আওরঙ্গজেবের শাসন প্রক্রিয়া ইন্টারফেয়ার করছিল। আওরঙ্গজেব একসময় বিরক্ত হলেন। বিরক্ত হয়ে ব্রিটিশদেরকে দমন করতে চেয়েছিলেন। দমন করতে যেয়ে তিনি ব্রিটিশদেরকে কিছু টাকা জরিমানা করেছিলেন। ব্রিটিশরা জরিমানার টাকাটা পরিশোধ করে সম্রাটের কাছে মাফ চেয়ে নিছে। মাফ চেয়ে নেওয়ার পরে সম্রাট ওদেরকে বলল, যা ব্যবসা কর। এই যে মাফ করে দিছিল, এই মাফ করে দেওয়াটা বেশ বড় একটা ভুল ছিল। এই ভুল পরবর্তীতে 190 বছর আমাদের কাঁধে চেপে আছে। উপমহাদেশে ব্রিটিশ শাসনের বিভিন্ন প্রক্রিয়া যদি জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে ক্লাস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লাসগুলো দেখে নিলে মোটামুটি একটা কনক্রিট আইডিয়া পেয়ে যাবেন। এরপরে আওরঙ্গজেব মারা গেলেন। মারা যাওয়ার পরে আমরা এখানে একটা সিরিয়াল ব্রেক করব। ক্ষমতায় আরও যারা ছিলেন ওদের এরকম বোল্ড কোনো আলোচনা না থাকার কারণে আমরা যেটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আসবো। এটা হচ্ছে ফররুখ শিয়ার। এই ফররুখ শিয়ার ক্ষমতা ছিলেন 1713 থেকে 1719 পর্যন্ত। এই লোকটা বেশ অদূরদর্শী ছিলেন, অন্যের কথা শুনতেন, নিজে ক্ষমতায় আসেন কিন্তু তার কোনো বুদ্ধিশুদ্ধি ছিল না, একদম বোকাশোকা ছিলেন। তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে যাওয়ার পরে উইলিয়াম হ্যামিল্টন নামে একজন ইংরেজ চিকিৎসক তাকে চিকিৎসা প্রদান করেন। তিনি সুস্থ হন। সুস্থ হওয়ার পরে তিনি খুশি হয়ে গেছেন। এমন খুশি হয়েছেন পরবর্তীতে বাংলা, বিহার, উড়িষ্যা ইংরেজদেরকে ফ্রিতেই দিয়ে দিয়েছেন, বলছে ব্যবসা করে খা। দুরারোগ্য ব্যাধিতে ভুগতেছিলেন, সেখান থেকে চিকিৎসা করার পরে একটা চিকিৎসার বিনিময়ে এত বড় সাম্রাজ্য দিয়ে দিবেন, ভাবতে পারেন ব্যাপারটা। তো এই লোকটা অদূরদর্শী ছিলেন। এই অদূরদর্শিতার কারণেই উপমহাদেশে ব্রিটিশরা আরও ঝেঁকে বসছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। দ্বিতীয় বলছিলাম কারণ হচ্ছে বাহাদুর শাহ নামে আরেকজন ছিলেন। এই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের মাধ্যমে মুঘল সাম্রাজ্য শেষ হবে। কারণ হচ্ছে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়। সিপাহী বিদ্রোহে তার আন্তরিক অংশগ্রহণ থাকলেও ব্রিটিশরা তাকে ধরে নিয়েছিল এই লোক উস্কানি দিয়ে সিপাহীদেরকে ব্রিটিশদের বিরুদ্ধে উস্কে দিয়েছে। এ কারণে এই লোককে সিপাহী বিদ্রোহের পরপর দোষী সাব্যস্ত করা হয়। দোষী সাব্যস্ত করার পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা, কিন্তু লোকটা অনেক বেশি বৃদ্ধ ছিলেন বলে মৃত্যুদণ্ড না দিয়ে তাকে রেঙ্গুনে নির্বাসনে পাঠানো হয়। আর তাকে রেঙ্গুনে নির্বাসনে পাঠানোর মধ্য দিয়ে উপমহাদেশ থেকে মুঘল সাম্রাজ্যের শেষ হয়। তাহলে কোন যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের শেষ হয়? সিপাহী বিদ্রোহের মাধ্যমে। আর কোন যুদ্ধের মাধ্যমে শুরু হয়েছিল? 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। আমরা এখন বারো ভূঁইয়া এবং সুবেদারদের সম্পর্কে কিছু কথা জেনে নিব। এবার জানবো বারো ভূঁইয়া সম্পর্কে। বারো ভূঁইয়ার নামে 12 হলেও সংখ্যায় কিন্তু 12 নয়, সংখ্যায় 30-এর চেয়ে বেশি। এই বারো ভূঁইয়ারা বেসিকলি কিছু স্থানীয় জমিদার ছিলেন যারা মুঘল সম্রাটদের বশ্যতা স্বীকার করতে চাইতেন না। তারা চাইতেন তাদের জায়গাটা বা তাদের অঞ্চলটা নিজেদের মতো করে চালাতে। এই বারো ভূঁইয়াদের মধ্যে উল্লেখযোগ্য যারা, তাদের নাম এখানে আমি উল্লেখ করেছি এবং স্থানসহ। ঈসা খা, মুসা খা এবং জুমা খা, তারা হচ্ছেন খিজিরপুর ঢাকা অঞ্চলের। প্রতাপাদিত্য খুলনা অঞ্চলের। কন্দর্প নারায়ণ তিনি হচ্ছেন চন্দ্রদ্বীপ বাকেরগঞ্জ অঞ্চলের। লক্ষণ মাণিক্য তিনি ভুলুয়া নোয়াখালী অঞ্চলের। এরপরে চাঁদ গাজী, চাঁদ রায়, কেদার রায় এবং জুনা গাজী, তারা হচ্ছেন গাজীপুরের। এরপরে কংসনারায়ণ তিনি হচ্ছেন নাটোরের। বাংলার সুবেদারি শাসন নিয়ে আমরা জানব। বাংলার সুবেদারদের মধ্যে উল্লেখযোগ্য যারা ছিলেন তারা তিনজন মুঘল সম্রাটের সময়ে। সম্রাট জাহাঙ্গীরের সময় ছিলেন ইসলাম খাঁ, সম্রাট শাহজাহানের সময় ছিলেন শাহজাদা সুজা, ইনি ছিলেন শাহজাহানের পুত্র। এরপরে আওরঙ্গজেবের সময় ছিলেন মীর জুমলা এবং শায়েস্তা খাঁ। ওনারা যখন আমাদের এই অঞ্চলে শাসক হিসেবে ছিলেন বা সুবাদার হিসেবে ছিলেন, তখন এই অঞ্চলে বিভিন্ন সংস্কার কাজ করেছিলেন। ইসলাম খানের উল্লেখযোগ্য কাজগুলো আমরা এখানে আলোচনা করব। তার আগে জেনে নেই, তিনি হচ্ছেন আমাদের এই অঞ্চলে প্রথম মুঘল সম্রাটের নিযুক্ত সুবাদার। তাহলে প্রথম সুবাদার হচ্ছেন এই ইসলাম খাঁ। ইসলাম খাঁ ঢাকার নামকরণ করেছিলেন জাহাঙ্গীরনগর, আর তিনি ধোলাই খাল খনন করেছিলেন। আমরা ধোলাই খাল নিয়ে আমাদের নদ নদীর ক্লাসেও কথা বলেছি। এরপরে 12 ভূঁইয়াদের দমন করেছেন আমাদের এই অঞ্চল থেকে। এরপরে শায়েস্তা খাঁ ঢাকার একটা বিশেষ স্থাপনা ছোট কাটরা নির্মাণ করেছেন, লালবাগ কেল্লা সংস্কার করেছেন, নির্মাণ নয়। আর এই লালবাগ কেল্লাতে তার মেয়ে পরিবিবির মাজার রয়েছে। পরিবিবির মূল নাম হচ্ছে ইরান দুখত। এই শায়েস্তা খাঁয়ের এই সময়ে অনেক বেশি পরিমাণ স্থাপত্যকর্ম হয়েছিল বাংলা অঞ্চলে, এজন্য তার শাসনকালকে স্থাপত্যকর্মের স্বর্ণযুগ বলা হয় আমাদের এই বাংলাদেশ অঞ্চলে। পরে শাহ সুজা আছেন, তিনি বড় কাটরা নির্মাণ করেছেন। এরপরে মীর জুমলা, তিনি ঢাকা গেট নির্মাণ করেছেন বলে ইতিহাসে তথ্য পাওয়া যায়। তো আমরা মুঘল সম্রাট এবং সমসাময়িক ইস্যুসগুলো নিয়ে কথা বললাম। নেক্সট কোনো ক্লাসে আবার কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ক্লাস দেখেন, অন্যদের সাথে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।